আসসালামু আলাইকুম everyone, welcome back to Multi Learning Academy. আজকের ভিডিওর topic English spoken rule number 28, at any cost. চলুন জেনে নিই এর মানে, ব্যবহার আর কিছু উদাহরণ। অ্যাট এনি কস্ট একটি বাগধারা যা দিয়ে বোঝানো হয় যে কোনো কিছু অর্জন বা সম্পন্ন করার জন্য যে কোনো মূল্য বা ঝুঁকি নিতে রাজি থাকা। এর অর্থ হলো যে কোনো মূল্য, যে কোনো উপায়ে বা যে কোনো ত্যাগ স্বীকার করে। এটি কোনো কাজের প্রতি চরম দৃঢ়তা, সংকল্প বা জরুরি পরিস্থিতি বোঝাতে ব্যবহৃত হয়। তো চলো জেনে নেই, কিছু উদাহরণ দেখে নেই। আমি যে কোনো মূল্য আমার লক্ষ্য অর্জন করব। I will achieve my goal at any cost. I will এখানে ভবিষ্যতে কিছু একটা করবো বোঝাতে ব্যবহৃত হয়েছে। অ্যাচিভ মানে হচ্ছে অর্জন, মাই গোল আমার লক্ষ্য, অ্যাট এনি কস্ট যে কোনো মূল্য। আমি যে কোনো মূল্য আমার লক্ষ্য অর্জন করব। I will achieve my goal at any cost. আমাদের যে কোনো মূল্য এই সংকট মোকাবেলা করতে হবে। We must tackle this crisis at any cost. সে যে কোনো মূল্য তার পরিবারের সম্মান রক্ষা করবে। He will protect his family honour at any cost. যে কোনো মূল্য আমাদের এই যুদ্ধে জিততে হবে। We must win this war at any cost. তারা যে কোনো মূল্যে সত্য প্রকাশ করবে। They will reveal the truth at any cost. যে কোনো মূল্যে আমাদেরকে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে। We have to get out of this problem at any cost. যে কোনো মূল্যে আমাদের এই গোপন তথ্য ফাঁস হওয়া থেকে আটকাতে হবে। We have to prevent this secret information from leaking at any cost. Company যে কোনো মূল্যে তাদের সুনাম ধরে রাখতে চায়। The company wants to maintain its reputation at any cost. সে যে কোনো মূল্যে তার বন্ধুদের রক্ষা করবে। He will protect his friends at any cost. যে কোনো মূল্যে আমাদেরকে এই চুক্তি সম্পাদন করতে হবে। We have to execute this agreement at any cost. Doctor যে কোনো মূল্য রোগীর জীবন বাঁচাতে চেষ্টা করছেন। The doctor is trying to save the patient's life at any cost. তিনি যে কোনো মূল্যে তার পরিবারের জন্য একটি ভালো জীবন নিশ্চিত করতে চান। He wants to ensure a good life for his family at any cost. যে কোনো মূল্যে আমাদেরকে এই প্রতিযোগিতা জিততে হবে। We must win this competition at any cost. সে যে কোনো মূল্যে তার স্বপ্ন পূরণ করতে দৃঢ়প্রতিজ্ঞা। She is determined to fulfill her dream at any cost.
যে কোনো মূল্যে আমাকে কাজটি শেষ করতে হবে। I have to finish the work at any cost. সে যে কোনো মূল্য তার প্রতিশ্রুতি পালন করবে। She will fulfill her promise at any cost. যে কোনো মূল্যে আমাকে তার বিশ্বাস অর্জন করতে হবে। I have to earn his trust at any cost. তিনি যে কোনো মূল্যে তার নীতির প্রতি অটল থাকবেন। He will stick to his principle at any cost. যে কোনো মূল্যে এই অবৈধ কাজটি বন্ধ করতে হবে। Its illegal activity was must stop at any cost. তো এটুকুই ছিল আমাদের আজকের ভিডিও। এখন এই বাক্যগুলো খাতায় নোট করুন এবং নিয়মিত অনুসরণ করুন। অলওয়েজ রিমেম্বার, যদি ইংরেজিতে সাবলীল হতে চান তাহলে অবশ্যই আপনাকে প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। আর নিয়মিত এরকম আরও english spoken শেখার কার্যকরী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।